নমস্কার বন্ধুরা, শুভ গণেশ চতুর্থী। আজ গণেশ পুজো। আমার ঘরে যেহেতু গণেশ ঠাকুর আছে, তো আজকে তারই আরাধনা হবে। সব কিছু এখানে নিয়ে নিয়েছি, এখন শুধু গুছিয়ে বাবা গণেশকে দেওয়ার অপেক্ষা।
এখানে আমি সব এক জায়গায় করে নিয়েছি, ফুল, মিষ্টি, ফল, বাসন, ঠাকুরের যাবতীয় যা লাগবে। এই যে গণেশের ধুতি, গণেশ যেহেতু হলুদ রং ভীষণ পছন্দ করে, তাই গণেশকে এই দিনে হলুদ রঙই পরানোর চেষ্টা করবে। আর এই যে টুলটা, এই টুলটা গণেশের জন্য নেওয়া হয়েছে। কি সুন্দর না, পুরো একদম হাতি রয়েছে। এই টুলটা আমি মিশো থেকে নিয়েছি, ভীষণ ভালো লেগেছিলো তাই। আর এটা আমার গণেশের জন্যই নেওয়া। এই যে আমি এখনও কাউকে স্নান টান করাইনি, সবাইকে এখন রেডি করাবো। আর এখানে সব দেখো কীভাবে ছড়িয়ে নিয়ে বসেছি। এই যে সবাইকে নামিয়েছি। এই যে গণেশের জন্য দুব্বর মালা করেছি, তারপর এই যে পুরো একদম গণেশের সাথে ম্যাচিং করে গোপালদেরকেও পরাবো। এখন আমি এই ফুলটাকে সুন্দর করে ফুটিয়ে নেব, সব এক জায়গায় রেডি করে তারপরে সবাইকে স্নান করিয়ে জামা টামা পরাবো। কারণ সব কিছু না গুছিয়ে মানে পুজো দিতে ঠিক ভালো লাগে না। সব কিছু গুছিয়ে নেব পরিষ্কার করে, তারপরে ঠাকুরকে দেব। আর আজকে যেহেতু আমাদের সকাল থেকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত পুজো দিতে পারিনি, কারণ হচ্ছে রাহুকাল ছিল, ওই জন্য পুজো দেওয়া যায়নি। ওই জন্য আরেকটু দেরি হয়ে গেল পুজো দিতে দিতে, কারণ ওই টাইমটাই পুজো দেওয়া যায় না, সেই জন্য পুজোটা আমি দিইনি। আর গণেশ ঠাকুর কিন্তু বারোটার পরেই মা পার্বতীর কোলে এসেছিলো, সেই কারণে বারোটার পরে পুজো দেওয়াটাই আমার মানে আমি যেটা ভাবি যে ঠিক আছে, বারোটার পরেই পুজো দেওয়াটা ভালো। আর এই যে সবার জন্য মালাগুলো ঠিকঠাক করে রেডি করে নিচ্ছি। এই প্রথমে আমি গণেশের মালাটাই করব, কারণ এই জুঁইয়ের মালাগুলো না মানে এত বড় বড় থাকে, এগুলো কেটে কেটে সুন্দর করে ছোটো ছোটো করে আমি সবার জন্য মালা তৈরি করে নেব, যত ঠাকুর আছে সবার জন্য। আর জুঁই ফুলের যা এখন দাম, বাপরে বাপ, তবুও কিনেছি, কারণ অন্য কোনো ফুল তো ঠাকুরের গলায় দিলে মানে বেশ মোটা মোটা হয়ে যায়, বোঝা যায় না। আর এখানে আমি পঞ্চামৃত গুছিয়ে নিচ্ছি, কেন গণেশকে এখন আমি স্নান করাবো। এই যে পঞ্চামৃতের মধ্যে আমি পঞ্চামৃতের মধ্যে আমি দুধ, ঘি, মধু, শর্করা মানে শর্করা মানে চিনি, বাতাসা যাই হোক, আর দই, এই দিয়ে আমি পঞ্চামৃত তৈরি করে নিলাম। আর এখানে দেখো কত সুন্দর করে গণেশের সব গুছিয়ে নিয়েছি। গণেশের জন্য হলুদ ধুতি, ফুল, পৈতে, দুব্বর মালা, গণেশের খুব প্রিয় ফুল হচ্ছে জবা ফুল, লাল ফুল, সেটাও গুছিয়ে নিয়েছি। আর দুব্বো তো আছে, গণেশের খুবই প্রিয়। সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে তারপরে এই যে গণেশকে বসিয়ে স্নান করাবো। আর আমার গণেশটা দেখেছো তো কত সুন্দর, মানে আমার গণেশ বলে না, আমার সত্যি কথা বলতে আমার এই ঠাকুরঘরটাই আমার শান্তির জায়গা। এখানে একবার পা দিয়ে মানে পা দিলে সব দুঃখ কষ্ট, রাগ অভিমান, শরীর খারাপ যাই থাকুক না কেন সব দূর হয়ে যায়। আর আমি পুজো দিতে যেহেতু ভালোবাসি, আমি সব পুজোই দিই। এমন মানে আমার বাড়িতে এমন কোনো পুজো নেই যে হয় না, আমি সব পুজো করি, যত যাই হোক না কেন। আমার শরীর খারাপ লাগলেও দেবো, আর ভালো থাকলে তো দেবোই। তা এখন তো তাও অত পারি না, আগে যেমন ভোগ টোগ বানিয়ে দিতে পারতাম, এখন সত্যি কথা বলতে দুটো বাচ্চা নিয়ে সব সামলে পুজোর যে সব জোগাড় করা খুব কঠিন। তার মধ্যে এখন আমার একার হাতেই সব। আগে তো আমার ননদ, আমার ইয়ে শাশুড়ি মা সবাই থাকতো, হাতে হাতে হয়ে যেত। এখন তো ধরো ওদের বাড়িতেও ওরা করছে, এখন আমাকেও আমাকে এখানে করতে হচ্ছে, ওই জন্য একটু অসুবিধা হয়। কিন্তু আমার মেয়েদেরকে সবাই ধরে, আমার শাশুড়ি, কাকি শাশুড়ি, আমার যে ননদ আছে সবাই আমার, মানে ওই সব মেয়েদেরকে ধরা নিয়ে অসুবিধা নেই, কিন্তু তবুও নিজের একটা আলাদাই চাপ পড়ে যায়, আলাদা বাড়ি, আলাদা ঘর, আলাদা পুজোর সংসার, সব কিছু মিলে ভীষণই চাপ আছে। এই যে আমার গণেশকে কী সুন্দর একটা ধুতি পরিয়েছি দেখো, হলুদ রঙের, খুব সুন্দর লাগছিল। সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। আজ আমার খুব ইচ্ছা ছিল যে গণেশকে একটু ভোগ বানিয়ে দেব, কিন্তু দিতে পারিনি, কারণ আজ একটু ছোটো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হয়েছিল ওকে দেখাতে। ওর শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, সেই কারণে আরোই হলো না। থাক, একদিন অন্যদিন দিয়ে দেবো। আর এমনি কিন্তু আমি গণেশ চতুর্থীতে নিজের বাড়িতেই মোদক বানাই, নিজেই সব কিছু রেডি করি। সব রেডি করেছি ঠিকই আজকে, কিন্তু আমি নিজের হাতে আজকে কোনো ভোগই বানাতে পারিনি, সবই কেনা খাবার। কী করা যাবে বলো, বাচ্চাকেও তো দেখতে হবে। এই যে আমার সোনা গণেশ রেডি, কেমন লাগছে বলো সবাই কিন্তু, যে আমার গণেশকে কেমন লাগছে। আর আমার ঠাকুর ঘরেও মানে অনেকে পছন্দ করে আমার ঠাকুর ঘরটা, তা যদি তোমরা চাও তাহলে কিন্তু একদিন বলো, আমি কিন্তু ঠাকুর ঘরের রুম ট্যুরটা দিয়ে দেবো। যদি তোমরা কমেন্ট করো তবেই দেবো, না হলে দেবো না। আর এই যে গণেশকে পরাচ্ছি একটা হার, এইটা হচ্ছে মানে সব ঠাকুরকেই পরাই আমি, কোনো নির্দিষ্ট করে কোনো ঠাকুরের জন্য না, সব ঠাকুরকেই পরাই, যখন যাই যাকে পরানোর ইচ্ছা হয় পরাই। কী বলতো, ঠাকুরদেরকেও আমি ওদেরকে একভাবে এক জায়গায় রেখেছি, ওরাও ওদের তো ভাই বোনের মতনই না, সবারটাই সবাই পড়া উচিত, তাই ওদেরকে ওইভাবেই পড়াই।
আমি নিজে পরাচ্ছি, নিজেই দেখছি, নিজেই ভাবছি যে না খুব সুন্দর লাগছে। যে রাখলাম, এখন সিংহাসনটা গুছাবো সব, মানে ঠাকুরকে যেখানে বসাবো, এই যে টুলটা দেখছো, এই টুলটাতেই বসাবো। আর একটা অবাক করা ঘটনা, সেটা চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমার যে শিব ঠাকুর রয়েছে, সেই শিব ঠাকুরটার পাশে আমি যখন টুলটা বসিয়েছিলাম, আমার না দোমনো দোমনো লাগছিল যে আমার তো ইষ্ট দেবতা শিব, এবার শিবের পাশে যদি গণেশকে বসাই, গণেশ যদি একটু উঁচু হয়ে যায় তাহলে কি হবে, মানে মনের মধ্যে একটু খারাপই লাগছিল যেন উঁচু না হয় বা উঁচু হলে ভালো লাগবে না, মনের মধ্যে একটা খুঁতনামি করছিল। তা ভগবানের কি লীলা, মানে এত উঁচুই টুলে আমি বসিয়েছি, তাও কিন্তু গণেশ শিবের উপরে যেতে পারিনি, গণেশ কিন্তু শিবের নিচেই ছিল, মানে এক ইঞ্চি নিচু হলেও নিচু ছিল। আমি এটাই অবাক হয়ে গেলাম যে মানে কত কিছু ভগবান করে। আর এই যে গোপাল সোনাদের স্নান করিয়ে রেডি করাবো, দুজনকেই সেম জামা পরাবো। আর এই জামাগুলো আমার এক মানে মেয়ের এক ফ্রেন্ডের মানে মা, সেই তাদের মানে এই একটা ব্যবসা আছে গোপালের জামা কাপড় জুয়েলারি সব কিছু, তার থেকেই আমি সব নিই। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আমি ওনার থেকেই নিই। আর খুব ভালো, মানে টিকসই হয় জামা। গোপালদের জামা যেমন পরাতে পরাতে মানে ছিঁড়ে যায়, খুলে যায় অন্য রেডিমেড জামাগুলো নিলে, এইগুলো কিন্তু না, এগুলো সত্যি খুবই ভালো। আমি একটু হয়তো দাম, আবার কম দামেও আছে, সব কিছুই পাওয়া যায়, কিন্তু খুবই ভালো। তাই এই যে দুজনকে সেম জামা পরাবো, পরিয়ে সাজিয়েও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর অনেকেই না আমাকে মানে আমার আশেপাশের মানুষ অনেকেই বলে, বাবা তুমি কি করে পারো এই দুটো বাচ্চা নিয়ে রান্না বান্না, আবার গোপালদের নিয়ে তিনবেলা সেবা দেওয়া, সত্যি আমি না কী করে পারি আমি নিজেও জানি না। আমাকে কিন্তু সব করতে হয়, আমি সবই করতে মানে অভ্যাস হয়ে গেছে আমার, আমার কোনো অসুবিধা তেমন হয় না। যদি শরীরটা খারাপ থাকে তখনই একটু অসুবিধা হয়, তখন মনে হয় ইস কেউ যদি একটু দিয়ে দিত, কিন্তু তবুও পারি। ভগবান হয়তো সেই ক্ষমতা আমাকে দিয়েছে, সেই কারণেই পারি। নাহলে এত পুজো আচরা, এত সংসারের কাজ, এত কিছু সবটাই সামলে উঠতে হয়, বাজার ঘাট সব। এই যে গোপাল সোনা, সবাই বলো কিন্তু আমার গোপাল সোনা, গনু সোনা, সবাই কা মানে কেমন লাগছে সবাইকে। এখন আবার ছোট গোপালকে স্নান করাবো। ওদেরকে সাজিয়ে নিজেও না একটা অদ্ভুত একটা ভালো লাগা হয়, সেই ভালো লাগার কথাটা আর কি বলবো, মানে সত্যি বলছি, মানে যারা ঠাকুর দেব দেবতা নিয়ে থাকে তারাই বোঝে যে কী একটা মায়ার জিনিস। দেখো দুষ্টুমি করে আবার পড়েও যাচ্ছে।
এই যে ছোটোটাকে পরাচ্ছি, সেম জামা, সেম কালার, সেম জামা, ওকেও খুব সুন্দর করে সাজিয়ে দেবো। আমার গোপাল কিন্তু ছোটোটাই প্রথম, আর এই গোপালটা আমার শ্বশুরবাড়ির থেকেই আমার নেওয়া, আমাকে কেউ গিফট করেনি, আমি নিজে থেকেই নিয়েছিলাম। কারণ গোপাল যখন জন্মাষ্টমী হয় তখন একটা ফটোই পুজো দেওয়া হতো আমাদের বাড়িতে, ওই বাড়িতে, তখন এই গোপালটাকে আমি নিয়েছিলাম। সত্যি কথা বলতে তখন এই ছোট্ট গোপালটা আনতে গেলেও আমাদেরকে চোদ্দোবার ভাবতে হয়েছে, আর বারবার পকেটের দিকেও তাকাতে হয়েছে যে হ্যাঁ আমি কিনতে পারবো তো বা নিতে পারবো তো। সেই গোপাল আজ দেখো আমার সংসারে সব কিছুই এই গোপাল, আমার বাবা ভোলেনাথের দ্বারাই। আমি মানে সেসব গল্প থাক, কিন্তু সব কিছুই তাদের জন্য। আর একটা একটা কথা কি, কষ্ট করলেই কেষ্ট মেলে, তাই না? কষ্ট করেছি তাই ভগবান সেটা আমাদেরকে ভালোভাবেই দিয়েছে। আর এই যে একুশটা দুব্ব মানে গুনে নিয়েছি, সেই একুশটা দুব্ব গণেশের চরণে দেব, চরণে দেবো বা মাথায় দেবো, দিয়ে দেবো। দুব্ব গণেশের খুবই প্রিয়, ওই জন্য দুব্বটা গণেশকে সবসময় দেওয়ার চেষ্টা করবে যাদের বাড়ি গণেশ আছে, বিশেষ করে বুধবার। আমার যে মন্দিরে যত ঠাকুর আছে সবারই কিন্তু প্রাণদান এবং চক্ষুদান দুটোই দেওয়া, সেই কারণে আমাকে কিন্তু সব কিছুই হিসাব করেই করতে হয়। আর এই গণেশ ঠাকুরকে কখনোই কেউ তুলসী পাতা দেবে না, কারণ গণেশ তুলসী পাতা গ্রহণ করে না। গণেশ, শিব এরা তুলসী পাতা গ্রহণ করে না। তুলসী পাতা কিন্তু লক্ষ্মীও গ্রহণ করে না, তাই লক্ষ্মীকেও তুলসী পাতা দেওয়া যাবে না। আর আমি বলছি বলে যে আমি সব কিছুই জানি তা কিন্তু নয়, অনেক কিছুই আছে আমি জানি না। তাই যে আমার ঘরের লক্ষ্মী, আর সবাইকে তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সেটাই তোমাদেরকে আর একবার ভালো করে দেখাচ্ছি। এখনও সবাইকে হয়নি, কারণ এই যে শিব ঠাকুরের লিঙ্গটাকে আমি এখনও সাজাইনি, সেটাকেও সাজিয়ে নেবো এখনই, মালা টালা পরিয়ে দেবো, মোটামুটি কমপ্লিট সাজানো। আর এই ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে নিতেও কিন্তু অনেকটা সময় চলে যায়। তো দেখো ফুল দিয়েও সব সাজিয়ে দিলাম, ফুল টুল দিয়ে বাবা ভোলেনাথকেও গুছিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। আর এই যে গোপালদের চরণে সাদা ফুল দিচ্ছি, সাদা ফুলটা গোপালদের খুবই প্রিয়, তাই সাদা ফুলটা তো মানে কৃষ্ণের জন্য দরকারি আছে, তাই না? পুজোর ব্যাপারে মানে এত কিছু জানার আছে যে আমরা প্রত্যেকেই কিছু না কিছু ভুল করে ফেলি, তা আমিও সেরকমই ভুল করি, আবার যতটা পারি মনে করে করে করার চেষ্টা করি। আর যে যেটা বলে সেটা আবার বিবেচনা করি, ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করি যে এটা ঠিক না ভুল, তারপরে সেটা আমি মানি। তো এক কথায় আমি মানি না, সে যে যাই বলুক না কেন।
আমার কথা মানতে চায় না আমার মা, জানি না কেন। কিন্তু আমি যখন দেখবো যে হ্যাঁ এটা উচিত, এটা ঠিক বলছে, তখন সেটা আমি অবশ্যই মানব। তো দেখো সব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই যে এখানে যত ফুল দেখছো সব কিন্তু আমি বেশিরভাগই আমার গাছে, আর কিছু আছে ঠাম্মিদের পাশে, ঠাম্মি বাড়ি আছে ওই ঠাম্মিদের কাছে। আর এই যে মোদকগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আমার বড় মেয়ে তো মোদক দেখে মা কখন খাবো কখন খাবো, বাপরে বাপ। তো যাই হোক, ওকেও দিয়েছিলাম, সেটা তোমরা পরে দেখতেই পাবে। তো এই যে মোদকগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। গণেশের খুবই প্রিয় মোদক। আমি প্রতিবার বাড়িতেই বানাই, এইবার আর হলো না, সেটা তো বললামই কেন হলো না। আর নতুন করে কী বলবো।
ও এই দেখো,
আর এখানে যে আমার আরতি করাটা বাঁ হাতে দেখাচ্ছে, এটা বাঁ হাত না ডান হাতে। এইটা ফ্রন্ট ক্যামেরায় করা হচ্ছে বলে ভিডিওটা এরকম লাগছে। আমি কিন্তু ডান হাতেই সব কিছু করছি, কেউ আর ভেবে নিও না বাঁ হাত, আগে থেকেই বলে দিলাম। তো এই যে
মামা গোপালে ফুল দিয়েছে মাথায়, আমিও ফুল দিয়েছি মাথায়।
মা হয়েছে পুজো।
তাহলে আমাদের পুজো হয়ে গেল, তাই তোমার? হ্যাঁ,
আমাদের পুজো কমপ্লিট। এবার হচ্ছে চলো তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরকে।
সব প্রসাদগুলো সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আর এই যে গণেশকে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, মানে দুব্বো, সিঁদুর, তারপরে পান, সুপারি, হলুদ, আর ওইটা রূপোর কয়েন যেখানে গণেশ আর মানে লক্ষ্মী গণেশ আছে। আর এই যে টুলটাতে বসিয়েছি, যেটা গণেশের জন্যই নেওয়া। আর এখানে গণেশকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কি ভালো লাগছে না? আমার তো সত্যি কথা বলতে এইভাবে সাজালে আমার ঠাকুর ঘর থেকে বেরোতেই ইচ্ছা করে না। কত ফটো যে তুলি আর কতক্ষণ যে থাকি আর কত দেখি, সত্যি মানে নিজেই অবাক হয়ে যায়। এই যে গোপাল আবার গোলাপ গুঁজেছে কানে। ঠিক আছে, দেখো। আর আমার ঠাকুর ঘর, তারপর ঠাকুরের পুজো দেওয়া কেমন লাগে প্লিজ সবাই কমেন্টে জানিও। আর প্লিজ সাথে থেকো, সবাইকে এটাই বলবো, কারণ সাথে না থাকলে না এগিয়ে যেতে পারা মানে এগিয়ে যাওয়া যায় না। আর এখানে গোটা ফল দিয়েছি, কেটেও ফল দিয়েছি সবার থালায়, আর গোটা দিয়েছি। আর এখানে স্নানের জলটা রেখে দিয়েছি। এই জলটা কিন্তু আমি আমার কিছু ফল গাছ আছে, ফল গাছে দেবো।
কি খাবা?
কারণ আমার যে ঠাকুমা সে বলতো যে যে ঠাকুরের স্নান করা জল যদি কোনো ফল গাছে দেওয়া হয় তাহলে সেই গাছে নাকি ফল ভালো হয়।
মোদক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
সেই কারণে আমি কিন্তু ফল গাছে, ফুল গাছে স্নান করা জলটা দিই সব সময়ের জন্য। তা সব জলটা আমি তাই করব। তা প্লিজ সবাই কমেন্ট করো কেমন হলো জানিও। আর সত্যি বলছি, পাশে না থাকলে এগিয়ে যাওয়া যায় না। আরও যদি পাশে থাকো তাহলে আরও ভালো ভালো ভিডিও করব বা তোমাদেরকে দেব। তা চলো তাহলে, আমার মেয়ে তো মাছি তাড়াচ্ছে, মানে বুঝতেই পারছো মোদক নেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
কি হয়েছে? মাছি?
এই যে এখান থেকে একটা কিন্তু তুলেও নেবে, কারণ ও ভীষণ খেতে চাইছে। আমি অনেকক্ষণ আটকে রেখেছি পুজো অবধি, পুজো হয়ে গেছে, এখনও এই মোদকটা খাবে,
ধরো, আমি ফটো তুলছি।
এক্ষুনি ও নিয়ে নেবে মোদকটা। আর ওর নাম আজকে ওর পাপা বলেছে মোদক, আর ও বলেছে আমি ছোট বড় মোদক আর বনু ছোটো মোদক।
পুজো কমপ্লিট। এই যে গণেশ সোনা,
তো এই যে দেখতেই পেলে, ওই যে জায়গাটা ফাঁকা আছে থালায়, ওইখানটায় ওই মোদকটাও নিয়েছে। তাই ঠাকুর ওই আসলে ঠাকুর, ও তো ছোটো, ওই আসলে ঠাকুর, ওই আগে এসে নিয়ে নিল ওর পছন্দের জিনিসটা। তাহলে চলো, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো। ও আচ্ছা আচ্ছা, প্রসাদটা আগে দেখাই, কারণ পুজো করলাম, এই যে প্রসাদ, প্রসাদটা এখন ঘরে নিয়ে গিয়ে দেবো, কারণ এই ফুল আর এই যে প্রসাদটা এখন আমার শ্বশুরবাড়িতে দেবো।
পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে প্রসাদ নিয়ে যাচ্ছি।
তো চলো টাটা, সবাই ভালো থেকো আর পাশে থেকো।